অব্যাহত রেখেছে। তারা নানা রকম আনরেস্ট তৈরি করে সরকারকে কার্যক্রম চালাবার জন্য, মানুষের মধ্যে আস্থা আনাবার জন্য তারা যাতে না পারে সেই রকম কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছে। এখন এই যে ফ্যাসিবাদ কোনোভাবেই সম্ভব ছিল না যদি গণমাধ্যম তাকে সহযোগিতা না করত। এবং ফ্যাসিবাদের যে প্রবণতা, আপনি দেখবেন যে উস্কানি দিয়ে দেওয়া, আপনি একটা ঘটনাকে ডিস্টর্ট ভাবে হাজির করা, কলাম লিখে বলা হলো, আজকে এমনও উদাহরণ এসেছে যে আবরার ফাহাদকে যেভাবে হত্যা করা হয়েছে, সাম্যকেও নাকি সেভাবে হত্যা করা হয়েছে। দুটি কি কোনো তুলনীয় ঘটনা? আমরা দেখেছি গত নয় মাসে জুলাই মানে আগস্টের পরে, আগস্টের পর থেকে যে এই পর্যন্ত আটত্রিশটি ঘটনা ঘটেছে জুলাইয়ে যোদ্ধাদের উপর হামলার ঘটনা, আটত্রিশটি ঘটনা, যেখানে প্রায় আটাত্তর জন আহত, দুইজন নিহত সাম্যসহ। তার মানে এইটা কেউ বলতে পারে এটা অমুক হামলা করছে, আমি কোনো নাম নিচ্ছি না, কিন্তু আমাদের কাছে বিষয়টা হচ্ছে এরকম যে যদি আমরা সজাগ না থাকি, এই জুলাই যোদ্ধাদের একটি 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 করে সরকার ক্ষমতায় থাকবে, নির্বাচিত সরকারও ক্ষমতায় আসবে হয়তো, কিন্তু জুলাই যোদ্ধাদের নিশানা করা কিন্তু বন্ধ হবে না যদি না আমরা এইটা এই বিষয়ে সজাগ থাকি এবং মিডিয়াকে এই জায়গায় সজাগ না রাখি। মিডিয়া যদি এই খবরগুলো ঠিক মতো না আসে, তাহলে এখন আমাদের তো লড়াইটা শেষ হয় নাই। এখানে মানুষের আবেগ ব্যবহার করে উস্কানি হচ্ছে, ষড়যন্ত্র করে উস্কানি হচ্ছে, টাকা দিয়ে উস্কানি হচ্ছে, অনেক রকম হচ্ছে। কিন্তু শুধু ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে আমরা এটা বলতে চাই না। আমরা পরিষ্কারভাবে জানি যে যতক্ষণ না বিচার হবে, যতক্ষণ না সত্যিকার অর্থে আপনি ফ্যাসিবাদী কাঠামোকে দুর্বল করে ফেলতে পারবেন, থাকবে হয়তো তারা, সমাজে সবকিছুই থাকে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই নিরাপত্তাটা আসবে না। এবং গণমাধ্যমে এমন একটা স্পর্শকাতর জায়গা যে সেখানে আপনি কিন্তু অন্যান্য ক্ষেত্রের মতো ক্রিমিনালাইজ করে তাদেরকে মানে ধরে বেঁধে শাস্তি দিতে পারেন না। এটার জন্য পাল্টা গণমাধ্যমের কাজ, পাল্টা ন্যারেটিভ তৈরির কাজ, এবং কি যে সোশ্যাল মিডিয়া যেটা আসলে মূলত মূল জায়গা, সেই জায়গায় আমাদের আরো দায়িত্বশীল হয়তো হওয়ার দরকার আছে। যার যার দলীয় মানে ঝান্ডা তুলে আমাদের মধ্যে কিন্তু কালচারাল কনফ্লিক্ট তৈরি করা হয়েছে, পলিটিক্যাল কনফ্লিক্ট তৈরি করা হয়েছে, বিপ্লবের নামেই করা হয়েছে। মানে যারা যত বেশি বিপ্লবী, তিনি চেষ্টা করেছেন যে অমুক দল হচ্ছে প্রতি বিপ্লবী, আমি বেশি বিপ্লবী। এটাই ছিল ফ্যাসিবাদের পক্ষের আবহাওয়া, হাওয়া দেওয়া।